বর্তমান সময়ে ছাগলের ফার্মে একটি সমস্যা দেখা যাচ্ছে, ছাগলের মুখে ঘা। বর্ষাকাল শেষ হতে চলেছে এবং এই সময়টাতে এই সমস্যাটি বেশি দেখা যায়। আপনার ফার্মে যদি ছাগলের মুখে ঘা হয় তাহলে আপনি কিভাবে করবেন চিকিৎসা, কি কি ওষুধ ব্যবহার করতে হবে এবং ওষুধগুলো ব্যবহার করার সঠিক নিয়ম কি, ওষুধগুলো গাভীন ছাগলের চিকিৎসায় ব্যবহার করা যাবে কি যাবে না, যদি গাভীন ছাগলের মুখে ঘা হয় তাহলে কিভাবে করতে হবে চিকিৎসা, বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ছাগলের মুখে ঘা হলে যখন আমরা চিকিৎসা করব, চিকিৎসা করার আগে আমাদেরকে জানতে হবে ছাগলের মুখে ঘা হওয়ার কারণ কি। ছাগলের মুখে ঘা হওয়ার প্রধান কারণ হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন। ছাগলকে আমরা যে খাবারগুলো খাওয়াই সেই খাবার যদি ফাঙ্গাস থাকে, ফাঙ্গাস থাকার কারণে কিন্তু ছাগলের মুখে ঘা হয়। এছাড়াও সারাদিনে ছাগলকে আমরা যে সমস্ত খাবারগুলো খাওয়াই, যখন রাত্রেবেলা ছাগলকে ঘরে তোলা হয়, ঘরে ওঠার পর ছাগল কিন্তু সারা রাত জোগালি করে এবং জোগালি করতে করতে ছাগলের চোয়ালে জল জমে যায়, চোয়াল ভিজে ভিজে ভাব দেখা যায়, চোয়ালে অনেক ধরনের নোংরা জমে থাকতে দেখা যায়। ওই নোংরা যদি পরিষ্কার না হয় অথবা পরিষ্কার করে দেওয়া না হয়, সেখানে কিন্তু ইনফেকশন হয় এবং ইনফেকশন হওয়ার কারণে ছাগলের মুখে ঘা হয়। ছাগলের মুখে ঘা হলে আপনারা কিভাবে করবেন চিকিৎসা এবং কি কি ওষুধ ব্যবহার করতে হবে। ছাগলের মুখে ঘা হওয়ার অনেকগুলো লক্ষণ দেখা যায়। প্রথম লক্ষণ, ছাগলের মুখে যদি কোনো নোংরা সবসময় লেগে থাকে, ছাগলের মুখ সবসময় ভিজে ভিজে ভাব থাকে, সেখানে ইনফেকশন হয়ে ছাগলের মুখে ঘা হয়। এছাড়াও ছাগলের মুখে ঘা হওয়ার প্রথমে যে লক্ষণ দেখা যায়, ছাগলের চোয়ালে ছোট ছোট ফুসকুড়ি দেখা যায়। যদি আপনারা ওই সময়ে ছাগলের ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার ছাগলের মুখে ঘা হতে পারবে না এবং ছাগলটি অল্প চিকিৎসায় সুস্থ হয়ে উঠতে পারবে। ছাগলের মুখে ঘা হওয়ার কারণে ছাগলের জ্বর হয়। জ্বর হওয়ার কারণ হচ্ছে যখন ছাগলের মুখে ঘা হবে, ঘা হওয়ার কারণে কিন্তু মুখে প্রচণ্ড ব্যথা হয় এবং ব্যথার কারণে ছাগলের জ্বর হয়। যদি অতিরিক্ত ঘা হয় তাহলে ছাগলটি খাবার ঠিকভাবে খেতে পারে না। যখনই একটি ছাগল ঠিকভাবে খাবার খেতে পারবে না তখন কিন্তু ছাগলটির ইমিউনিটি পাওয়ার অনেকটাই লো হবে, ছাগলটি অন্যান্য কোনো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। এর জন্য যখন ছাগলের মুখে ঘা শুরু হবে, শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করা সবথেকে বেশি প্রয়োজন। ছাগলের মুখে ঘা হলে আপনারা কিভাবে করবেন চিকিৎসা?
প্রথমে ছাগলের মুখ পটাশিয়াম পার ম্যাঙ্গানেট জলে গুলে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে দিতে হবে এবং এরপর ছাগলের মুখে লাগাতে হবে হিমেক্স মলম এবং স্যাপালেক্সিন পাউডার একসঙ্গে মিক্স করে ছাগলের যেখানে ঘা থাকবে সেই ঘায়ে লাগাতে হবে। এই দুটো মেডিসিন আপনাদেরকে মিক্স করে ছাগলের ঘায়ে লাগাতে হবে, হিমেক্স মলম এবং স্যাপালেক্সিন পাউডার। এই পাউডারটি লিক্সিন নামে দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই দুটো পাউডার আপনাদেরকে মিক্স করে লাগাতে হবে, মিক্স করে ঘায়ে লাগাতে হবে। যদি আপনারা এই দুটো ওষুধ একসঙ্গে মিক্স করে ছাগলের ঘায়ে লাগাতে পারেন তাহলে অল্প সময়ের মধ্যে ঘা শুকিয়ে যাবে এবং ছাগলটি সুস্থ হয়ে উঠতে পারবে। এবং এরপর কিছু ওষুধ আপনাদেরকে ব্যবহার করতে হবে ইনজেকশন ফর্মে, যেমন মেনোলেক্স প্লাস ইনজেকশন ব্যবহার করতে হবে দুই এম এল। এবং এই সমস্ত ওষুধগুলো আমি লিখিয়ে দেবো। এই ওষুধগুলো কুড়ি কিলো ওজন হিসেবে লিখিয়ে দেবো এবং কুড়ি কিলো ওজন হিসেবে আপনারা এই পরিমাণ ওষুধ ব্যবহার করতে পারবেন। মেলোনেক্স প্লাস ইনজেকশন ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে ছাগলের মুখে ঘা হওয়ার কারণে মুখে ব্যথা হবে এবং ব্যথা হওয়ার কারণে ছাগলের জ্বর হতে পারে। ছাগলের যেন জ্বর না হয় এবং ব্যথা কমে যায় তার জন্য মেনোলেক্স প্লাস ইনজেকশন ব্যবহার করতে হবে। সঙ্গে সঙ্গে অ্যান্টি অ্যালার্জির জন্য এভিল ইনজেকশন ব্যবহার করতে হবে দুই এম এল। এবং এই দুটো ইনজেকশন আপনারা একসঙ্গে মিক্স করে ছাগলের শরীরে প্রয়োগ করতে পারবেন। মনে রাখবেন, যখনই ছাগলের মুখে ঘা হবে, ঘার চিকিৎসা করার জন্য এভিল ইনজেকশন অবশ্যই ব্যবহার করতে হবে। জ্বর যদি না হয় অথবা জ্বর যেন না হয় তার জন্য আপনারা ম্যানোলেক্স প্লাস অথবা যে কোনো ইনজেকশন ব্যবহার করতে পারেন, কিন্তু এভিল ইনজেকশন সঙ্গে ব্যবহার অবশ্যই করতে হবে। অ্যান্টিবায়োটিক হিসেবে আপনারা অক্সিটেট্রাসাইক্লিন ব্যবহার করতে পারেন, অক্সিভেট নামে অ্যাভেলেবেল পাওয়া যায়, অথবা অক্সিটেট্রাসাইক্লিন দোকানে বললেই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অক্সিটেট্রাসাইক্লিন ব্যবহার করবেন যদি ছাগল গাভিন না থাকে, এবং যদি ছাগল গাভিন থাকে তাহলে অক্সিটেট্রাসাইক্লিনের পরিবর্তে আপনারা ইন্টামক্স অথবা অ্যামক্সিরাম ফোর্ট ব্যবহার করতে পারবেন।
অ্যামক্সিরাম অথবা ইন্টামক্স ট্যাবলেট অথবা ইনজেকশন যখনই আপনারা ব্যবহার করবেন তখন কুড়ি এমজি এক কেজি ওজন হিসেবে আপনাদেরকে ব্যবহার করতে হবে। প্রথমে আপনাদেরকে পটাশিয়াম বা ম্যাঙ্গানেট জলে গুলে ভালো করে ছাগলের মুখ পরিষ্কার করে দিতে হবে। যেখানে যেখানে ঘা আছে সেখানে সেখানে লাগিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে দিতে হবে এবং এরপর লাগাতে হবে হিমেক্স মলম এবং স্যাপালেক্সিন পাউডার একসঙ্গে মিক্স করে লাগাতে হবে সারাদিনে তিন থেকে চারবার এবং ইনজেকশন ফর্মে আপনাদেরকে এই ওষুধগুলো ব্যবহার করতে হবে। প্রথমে ম্যানোলেক্স প্লাস ব্যবহার করতে হবে, ছাগলের যেন জ্বর না হয় তার জন্য ম্যানোলেক্স প্লাস ইনজেকশন ব্যবহার করতে হবে এবং অ্যান্টি অ্যালার্জির জন্য এভিল ইনজেকশন ব্যবহার করতে হবে এবং অ্যান্টিবায়োটিক হিসেবে আপনারা অক্সিটেট্রাসাইক্লিন অথবা টেট্রাসাইক্লিন, যদি ছাগল গাভিন না থাকে তাহলে, যদি ছাগল গাভিন থাকে তাহলে আপনারা ইন্টামক্স অথবা অ্যামক্সিরাম ফোর্ট ইনজেকশন ব্যবহার করতে পারেন অথবা ট্যাবলেট ফর্মে ব্যবহার করতে পারেন। এই ওষুধগুলো কন্টিনিউ করার সাথে সাথে ছাগলকে লিকুইড ফর্মে কিছু ওষুধ খাওয়াতে হবে, সঙ্গে আপনারা লিভার টনিক ছাগলকে খাওয়াতে পারেন। কিন্তু এই ওষুধগুলো কন্টিনিউ পাঁচ থেকে সাত দিন ব্যবহার করতে হবে। যখন পাঁচ থেকে সাত দিন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে হাইটেক ইনজেকশন ছাগলের শরীরে প্রয়োগ করতে হবে কুড়ি কিলো ওজনে এক এম এল। পাঁচ থেকে সাত দিন এই ওষুধগুলো ব্যবহার করার পর আপনাদেরকে হাইটেক এক এম এল কুড়ি কিলো ওজনে ব্যবহার করতে হবে। যদি আপনারা হাইটেক কুড়ি কিলো ওজনে এক এম এল ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ছাগলের যে ঘায়ের সমস্যা সেটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এবং এই ওষুধগুলো ব্যবহার করার পর ছাগলকে লিভার টনিক এবং ভিটামিন ওষুধ অবশ্যই খাওয়াতে হবে। যদি আপনারা কোনো ওষুধ ব্যবহার করার পর, কোনো ট্রিটমেন্ট ব্যবহার করার পর ছাগলকে লিভার টনিক এবং ভিটামিন ওষুধ না খাওয়ান তাহলে কিন্তু ছাগলের রোগ কমপ্লিট হওয়া অথবা ছাগলের রিকভারি হওয়া কখনো সম্ভব হবে না। ওষুধ খাওয়ানোর পর অথবা ইনজেকশন ফর্মে ওষুধ প্রয়োগ করার পর ছাগলের শরীর দুর্বল হয়। যখন আপনারা কোনো রোগের ট্রিটমেন্ট কন্টিনিউ রাখবেন সঙ্গে সঙ্গে ছাগলকে ভিটামিন খাওয়াতে হবে অথবা ইনজেকশনের মাধ্যমে ছাগলের শরীরে প্রয়োগ করতে হবে। লিভার টনিক হিসেবে আপনারা ছাগলকে লিভ ফিফটি টু অথবা ভিটাকান্ড লিভ খাওয়াতে পারেন। Liver tonic Liv fifty two অথবা ভিটাকান্ড লিভ আপনারা আপনার ছাগলকে খাওয়াবেন। সঙ্গে ভিটামিন হিসেবে ভিটামিন হিসেবে ভাইটুম এইচ, ইন্টারপিটে এনএইচ, মাল্টি স্টার এই ধরনের ভিটামিনগুলো ছাগলকে খাওয়াতে পারেন। কুড়ি কিলো ওজনে দশ এমএল, লিভার টনিক কুড়ি কিলো ওজনে দশ এমএল এবং ভিটামিন কুড়ি কিলো ওজনে দশ এমএল। এই ওষুধ দুটো কন্টিনিউ আপনারা পনেরো থেকে কুড়ি দিন ছাগলকে খাওয়াবেন। যখনই কোনো রোগের চিকিৎসা কন্টিনিউ হবে, কন্টিনিউ হওয়ার সাথে সাথে ছাগলকে এই দুটো ওষুধ অবশ্যই খাওয়াতে হবে। সঙ্গে ভিটামিন বি কমপ্লেক্স ইঞ্জেকশন প্রয়োগ করা খুব জরুরি। যদি আপনারা ভিটামিন বি কমপ্লেক্স কোনো রোগের চিকিৎসায় ব্যবহার করেন তাহলে ছাগলের শরীর সুস্থ থাকবে এবং ছাগল যে খাবারগুলো খাবে সেই খাবারগুলোকে সঠিকভাবে হজম করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওর শেষে আমি আপনাদেরকে আরও একবার বুঝিয়ে দিচ্ছি ছাগলের মুখে ঘা হলে আপনারা কিভাবে করবেন চিকিৎসা। প্রথমে পটাশিয়াম পার ম্যাঙ্গানেট জলে গুলে ভালো করে মুখ পরিষ্কার করে দিতে হবে। যেখানে যেখানে ঘা রয়েছে সেখানে সেখানে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে দিতে হবে এবং এরপর ঘায়ে লাগাতে হবে হিমেক্স মলম এবং সেফালেক্সিন পাউডার একসঙ্গে মিক্স করে এবং ইঞ্জেকশন ফর্মে যে ওষুধগুলো প্রয়োগ করবেন ম্যানোলেক্স প্লাস ইঞ্জেকশান সঙ্গে ব্যবহার করতে হবে এভিল ইঞ্জেকশান এবং অ্যান্টিবায়োটিক হিসেবে আপনারা অক্সিটেট্রাসাইক্লিন, টেট্রাসাইক্লিন ব্যবহার করতে পারেন যদি ছাগল গাভিন না থাকে এবং ছাগল যদি গাভিন থাকে তাহলে আপনারা অ্যামক্সিডাম ফোর অথবা ইন্টামক্স ব্যবহার করতে পারেন। সঙ্গে লিভার টনিক এবং ভিটামিন অবশ্যই খাওয়াতে হবে এবং পাঁচ থেকে সাত দিন ইঞ্জেকশনগুলো কমপ্লিট করার পর ছাগলকে হাইটেক ইঞ্জেকশন লাগাতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।